হাই বন্ধুরা, welcome back to my channel Dipti Ratan's ব্লগে সকলকে স্বাগত। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে আর একটা রান্না করে দেখাবো। তো চলো আজ কি রান্না করছি তো দেখো। আর দেখতে পাচ্ছ কি গরম, গরমে তো চান হয়ে যাচ্ছি রান্নাঘরে। তো দেখো চলো আজ কি রান্না করে দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো পুঁই শাক কেটে রেখেছি, আজকে রান্না করব পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে। একটা গোটা কাতলা মাছ কিনেছিলাম, মাথাটা কদিন ধরেই ফ্রিজে ছিল, তাই ভাবলাম যে কি করি, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তো ভাবলাম ঘরে পুঁই শাক রয়েছে, পুঁই শাক মাছের মাথা দিয়ে করে নিই। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা তোমাদের দেখাই। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই মাছের মাথাগুলো দিয়ে দেবো একে একে। তো সব মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা সব তুলে নিয়েছি বাটিতে। তো এই ভাজা তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দেব। দিয়ে দিলাম গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা পোড়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন, থেতো করা রসুন। রসুনটা দেবো কেন, যেহেতু মাছের মাথাটা দেবো শাকে, আষ্টে গন্ধটা কাটানোর জন্য দেবো রসুনটা। দিলাম দিলাম কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিলাম শাকটা কড়াইতে দিয়ে শাকটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে সব একে একে মশলাগুলো দেব। দিয়ে দিলাম নুন, দিলাম হলুদ, দিলাম চিনি। চিনিটা তো দিতেই হবে শাকে, একটু চিনি না দিলে স্বাদ হয় না শাকের। তো এবার একটু নাড়াচাড়া করে শাকটা এবার ঢাকা দিয়ে দেবো। দেবো না, ঢাকা দেওয়ার পর জল বেরাবে কতটা সেই বুঝে তারপর জল দেবো। খুলে দেখি কি হলো। তো এই দেখো, ঠিক আছে, শাকটা দিয়ে জল বেরিয়ে হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো খুব একটা জল তাও বেরায়নি, কিন্তু ডাঁটাগুলো গলানোর জন্য একটু জল দেবো অল্প মতন। দেখো জল দিয়ে দিচ্ছি অল্প মতন, ডাঁটাগুলো যাতে গলে যায়। নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মতো ঢেকে রেখেছিলাম শাকটা, এই দেখো সব সিদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে শাকটা, একটুখানি বাকি আছে। এবার মাছের মাথাগুলো ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো মাছের মাথাগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার এই শাকের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো, শাকের সাথে একটু মিশে যায় ভালোভাবে।
মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো যাতে রান্নার সাথে ভালোভাবে মিশে যায়, মাছের মাথাতে শাকের টেস্টটা আরও বেড়ে যায়। তো দেখো মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করছি আর একটু পাঁচ মিনিট মতন ঢেকে ঢেকে রেখে দেবো। তো দেখো ঢাকা খুলে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার পুঁই শাকের ঘ্যাট কমপ্লিট, মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা, যে জিনিস দেখতেও সুন্দর হয় খেতেও ভালো হয়। দেখো তো আমার রান্না কমপ্লিট, নামিয়ে নেব। দেখো থালায় ঢেলে দিয়েছি। তো এবার গরম গরম ভাতে সবাই মিলে খাবো, তো দারুণ লাগবে গরম ভাত দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা আমার যদি ভালো লাগে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা নিশ্চয়ই বাড়িতে এইভাবে ট্রাই করো একবার, দারুণ খেতে হবে। তো চলো বন্ধুরা, আমার পুঁই শাকের মাছের মাথা দিয়ে ঘ্যাট কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো চলো টাটা।